বাংলাদেশে হাইটেনশন তারের কাজে গিয়েছিল বেসরকারি সংস্থা টাটা কোম্পানির বাইশ জন। তারা বাংলাদেশে আটকে এমত অবস্থায় প্রশাসনের তরফে তাদেরকে দেশে ফিরিয়ে আনা হয়। এদিন বুধবার বাইশ জনের মধ্যে উনিশ জনকে ভারতে ফিরিয়ে আনা হয়। বাকি তিনজনকে কিছুদিনের মধ্যেই নিয়ে আসবে দেশে বলে জানা যায়। বিএসএফ এবং বিজিবি দুই পক্ষের সহযোগিতায় উনিশ জন ভারতে প্রবেশ করে। এদিন হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারতে প্রবেশ করে উনিশ জন। পাশাপাশি এদিন স্বাভাবিকভাবে চলছে রপ্তানি ও আমদানি, সাথে চলছে পারাপার।
কোথা থেকে আসলেন আপনি?
এখানে আসলো আমি ইন্ডিয়া থেকে। ওখানে বেশি মতলব লড়া ঝগড়া চলছে এরকমই। আমি অসুবিধা হলে আমার কোম্পানি এখানে নিয়ে আসলো।
ওখানে কি করতে গেছিলেন?
আমার ট্রান্সমিশন লাইনে যে বিজলি কাজ আছে, ওটা কাজ করতে
কি দেখলেন ওখানে? চলে আসলেন কেন?
আর চলে আসলাম।
কেন?
কেন বেশি ঝগড়া ওগড়া ওখানে চলে, মারপিট করে, এরকম আমি থাকতে পারি।
হ্যাঁ, কতজন আসলেন আপনারা?
আমি উনিশ জন আসলাম।
আপনার নাম?
আমার লখন মাহাতো।
Ram project, Tata project limited company में जॉब करते हैं sir.
হ্যাঁ,
Power generation, transmission line transmission line power project.
কি কোন company? তারপরে কি হলো?
না, ওখানে তো অবস্থা বেশি খারাপ আছে।
হ্যাঁ
অবস্থা মতলব কি সিস্টেম जो আছে, ग्राउंड सिस्टम, जो पुलिस वहाँ का, मतलब आम पब्लिक, कंट्रोलिंग पावर आम पब्लिक ग्राउंड लेवल, मतलब অবস্থা বেশি খারাপ, অনেক খারাপ।
হ্যাঁ।
কোথায় ছিলেন আপনারা?
আমি স্যার দুপচাঁচিয়া থেকে আসছি, বাংলাদেশ দুপচাঁচিয়া।
কেন ওখানে কি করতে কি
ওখানে চাকরি করে স্যার। এটা টাটা প্রজেক্টে একটা কাজ চলছে, ফোর হান্ড্রেড কেভিডিসি পাড়াপুকুরা বগুড়া লাইন, ওটা কাজ চলছে, হাই টেনশন লাইন।
আপনাদেরকে কেন বের করে আনা, ভা- ভারতে আনা হলো কেন?
হ্যাঁ, আমাকে পুরা বাংলাদেশ মিলিটারি পুরা ফুল সাপোর্ট করেছে, পুরা পুরা ওখান থেকে এসকর্ট করে আনে, পুরো বর্ডার পর্যন্ত ছাড়েছে। তারপরে বিজিবি যে বাংলাদেশ বর্ডার গার্ড, ও আনে, পুরা লাস্ট বর্ডার পর্যন্ত সাপোর্ট দিয়েছে।
মানে কেন আপনাদেরকে বের করে আনা হলো?
বের করে স্যার, ওখানে সিচুয়েশনটা খারাপ জন্য, ওর জন্য বের করে বললো কি কাজ ফাজ তো হচ্ছে না, এখন বন্ধ করে দাও, কারণ কি দাঙ্গা ফাসাদ বেশি চলছে, তো ওর জন্য বন্ধ করা হলো।
ভারত সরকারের পর- তরফ থেকে আপনাদেরকে আনা হলো।
হ্যাঁ, ভারত সরকার তরফে এটা আনা হয়েছে।
আহ, আপনারা কতজন এসেছিলেন?
আমি উনিশ জন।
ওখানকার পরিস্থিতি কি ছিল, কি দেখেছেন, বা আপনাদের উপরে কোনো সমস্যা হয়েছে?
না, আমাদের উপরে তো কিছু সমস্যা হয় না। ওখানে হাই কমিশন যে বাংলাদেশে আগে থেকে অ্যালার্ট দিয়ে দিয়েছিল কি সবে রুমরে থাকেন, বেরোয় কাকে দরকার নেই। আর তারপরে আমি জানি ছাতে যাই, সব দেখছে, আগে আগুন ফাগুন লাগাচ্ছে, দোকান বাজার সব লুটমাট করছে, পাথর মারছে, গাড়ি ভাঙছে, এসব করছিল।
এগুলো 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 এগুলো
সবচেয়ে সমস্যা স্যার, পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দিচ্ছে,
হ্যাঁ, পুলিশ স্টেশন
সব
পুলিশ স্টেশন পুলিশ ছেড়ে চলে যাচ্ছে, যার জন্য স্যার ল অ্যান্ড অর্ডারটা নিয়ে আমরা একটুখানি সিচুয়েশনটা খারাপ ছিল।
ভাঙে চলেছে
কিন্তু আর্মি সাপোর্ট করেছে আমাদের, এবার আর্মি গার্ডে ছিল স্যার, আর্মি স্কোয়াড দিয়েছিল আমাদের ক্যাম্পে
এগুলো এগুলো সব কতটা আতঙ্কে ছিলেন?
স্যার। অনেকেই মানে ওটা একটা আনপ্রেডিক্টেবল স্যার, যে কোনো সময় যে কোনো মুহূর্তে মক এসে স্যার একটা অ্যাটাক হতে পারতো, এই জন্য স্যার আমরা একটা আতঙ্কে ছিলাম। কিন্তু আমাদের কিছু হয়নি, কোনো লোক আমাদের কোনো মালামাল যান কারোরই কোনো কিছু ক্ষতি হয়নি।
আপনাদের বাড়ি কোথায়?
আমরা বিভিন্ন স্যার উড়িষ্যা, বিহার, ইউপি, ঝাড়খণ্ড, আমি কলকাতা, বেসিক্যালি কলকাতা থেকে, ডিফারেন্ট প্লেস অফ ইন্ডিয়া।
সবাই স্যার। আরে ঝাড়খণ্ড।
আপনার নাম?
রাজীব কুমার সিং।
সমর দে।
বালুরঘাট থেকে আবির রঞ্জন দাসের রিপোর্ট, Express Kolkata.